বড়দিন আসে, বড়দিন যায়, আর একটু একটু করে বয়স বাড়ে কলকাতার শতাব্দী প্রাচীন বেকারিগুলির। শহরের প্রসিদ্ধ বেকারিগুলির মধ্যে অন্যতম নাহুমস ইম্পেরিয়াল ভারত রহমান। আঠারোশো চুয়াত্তরে চট টাঙিয়ে নিউ মার্কেটের যাত্রা শুরু, তখন থেকে এই দোকানের সূচনা। সেই থেকে আজও পাঁচ প্রজন্ম ধরে চলে আসছে মেহবুব রহমানের বেকারি। এই বেকারিগুলির কেকের টানেই ছুটে আসেন সাধারণ মানুষ।
আমাদের দেড়শো বছরে পড়লো এবারে, দেড়শো বছরের পুরাতন দোকান। ঠিকই আছে, মানুষের আশীর্বাদকে পাথেয় করে আমাদের খুব ভালো আমরা রেসপন্স পাই, বা মানুষ যেমন আসেন অনেক নস্টালজিয়া নিয়ে আসেন এখানে। যে আমরা মূলত ফ্রুট কেক, প্লাম কেকে তো আছেই, তার সাথে বড়দিনে আমরা গাজরের কেক করি, কলার কেক করি, আমরা খেজুরের কেক করি, আমরা হানির কেক করি, আমরা নলেন গুড়ের কেক করি।
বউবাজার ও হেয়ার স্ট্রিট থানা থেকে একটু এগোলেই প্রায় দুশো বছরের পুরনো আজমিরের বেকারি। প্রায় আট প্রজন্ম ধরে এই ইউরোপীয় আমলের রেসিপি আজও বহন করে আসছেন তারা। ফ্রুট কেকের সঙ্গে এই দোকানে ছানার কেক কিনতে ভিড় জমাচ্ছেন কেক প্রেমীরা। এখনও কাঠের উনুনে আজমিরের ক্রিসমাসের কেক বানানো হয়, জানালেন আজমিরের বর্তমান প্রজন্ম হাসিমুল রহমান।
আর আমাদের আগের বছরের চেয়ে এবছরে একটু দাম বেড়েছে, কেন আগের বছরে যে হারে জিনিসের দাম কম ছিল, এবারে একটু বেশি দামের জন্য দামটা একটু বাড়ানো হয়েছে, ঠিক আছে।
সময়ের সাথে সাথে বদলেছে কেকের স্বাদও, মানছেন বিক্রেতারা।
কারণ এখন আপনি আমুল বাটার যেটা মার্কেটে নেবেন তার স্বাদ সেই পুরনো স্বাদ, আজ থেকে যেটা আমরা চল্লিশ পঞ্চাশ বছর আগে যে স্বাদটা পেতাম, এখন আমরা সেই স্বাদ পাই না।
সারা বছর বাঙালি chocolate cake, vanilla, black forest cake খেলেও ক্রিসমাস বা বড়দিনের সময় সাবেকি কেক, ফ্রুট কেক বা ওয়ালনাট কেক চায় কেক প্রেমীরা। কেক প্রেমীদের এই চাহিদা পূরণ করছেন বেকারিরাও।
কেক, ক্রিসমাস, তার সাথে নিউ মার্কেট আর ইম্পেরিয়াল এমনভাবে যুক্ত যে কোনোটাকে ছাড়া যায় না। তাই ক্রিসমাস মানে ইম্পেরিয়ালে আসতেই হবে, আর ইম্পেরিয়ালের কেক না খেলে ক্রিসমাসটা ইনকমপ্লিট।
এখানে তো মানে আমি বছরের মধ্যে সবসময় ভিড় দেখি, কিন্তু এখন একটু বেশি ভিড় ক্রিসমাসের জন্য হয়তো। আর কেক তো আমরা বাঙালিরা জানেনই, সব কিছুই আমরা একটু বেশি বেশি করি।
ছোট থেকে বড় নানান দোকানে ভিড় বাড়ছে কেক প্রেমীদের, কারণ আর হাতে গোনা মাত্র কয়েকদিন বাকি বড়দিন আসতে, আর বড়দিন মানে কেক ছাড়া অসম্পূর্ণ। নাহুমস থেকে বো ব্যারাকের বিভিন্ন যে দোকানগুলি রয়েছে সেই দোকানগুলিতে কেক কিনছেন প্রেমীরা, এবং পাশাপাশি ফ্রুট কেক তো আছেই, ফ্রুট কেকের সঙ্গে সঙ্গেও ছানার কেক, প্লাম কেক, নানান ধরনের নলেন গুড়ের কেক কিনছেন। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে bureau report, N K T V Bangla.